দেখো তোমরা, ওকে বললাম জলটা খাস না, এই যে জল বললাম এখন খাস না, ওই দেখো ও জল খাবে কান্না। জলটা এদিকে ছিল আর দড়ি দিয়ে বাঁধা ছিল বলে নিতে পারছিল না, তো কিছুক্ষণ আগে খেয়েছে, ঘুমাচ্ছিল তখন খেলো, জল খেয়ে ঘুম দিয়ে উঠে গেল। ওর 5 মিনিটের ঘুম, বেশিক্ষণ ঘুমায় না, স্নান করার সময় ঘুমিয়েছে। ঘুমালো বলে তো আমি তিলকটা পরাতে পারলাম, চুল টুল বেঁধে দিতে পারলাম, উঠে গেছে, চুল বাঁধতে বাঁধতে উঠে গেছে। এবার জলটা রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, গরম জল, ফুটানো জল। এবার নাও, এবার আমি বললাম কিছুটা জল রেখে দে, হবে না এখনইও খেতে হবে। আমি বললাম রেখে দে, ভাতের সাথে তো খাবি, আবার সে জল আমি দেবো, সেটা ঠান্ডা হবে তারপরে খাওয়াতে পারবো। মানে জল গরম জল তো খাওয়াতে পারবো না, ঠান্ডা জলের মধ্যে দিয়ে তারপরে তো ঠান্ডা করবো। আর দেখো জলও খাবেই, বারণ করছে শুনবে না কথা, শুনতেই চায় না কথা মোটে, বদমাশ হয়ে যাচ্ছে। আর কাউকে পড়াও করে না, জলটা নেবে নিজে নিজে মুটকি খুলবে, এই যে মুটকি এখানে ফেলে দিয়েছে দেখো, জলের মুটকিটা খুলবে নিজে নিজে নিয়ে এরম উঁচু হয়ে, আর এটাও জানে যে উঁচু হয়ে জলটা, উঁচু হলে মানে উঁচু করলে জলটা পাওয়া যায়, নিচু হলে হবে না। কারণ শুয়ে থাকে তখন এরকম করে উঁচু হয়ে খায়, নিচু হলে জানে পাবে না, তখন আবার চিল্লায়, আর পড়ে যাবে, আবার নিজে নিজে তুলবে। ওই দেখো, ওই দেখো সব বুদ্ধি হয়ে গেছে। বল বল, মায়ের পড়া করতে লাগে না বল, মানে মাকে দরকার নেই, আর কয়দিন পর মাকে খাওয়াতেও লাগবে না, আমি একা একা খাবো বলে, ওটাই তো জ্বালা, জল খাবো কিন্তু ভাত খাবো না বলো, ডিম খাবো না, মাছ খাবো না, তাই তো, মুসুর ডাল খাবো না, সবজি দেওয়া খাবো না, সবজিটা তো খায়, মুসুর ডাল খাবে না, শুধু কি খাবে আলু সিদ্ধ, হাসে দেখো, আলু সিদ্ধ, ঘি, মাখন, এগুলো দিয়ে ভাত, লবণ দিয়ে পেস্ট করে দাও, এগুলো খায়। আর রাত্রিবেলা যে খাবারটা খায় ডাল আর চালে, সেটা তো আর বোঝে না যে এর মধ্যে ডাল দেওয়া মুসুর ডাল দেওয়া, এটা বোঝে না, এটা খায়। এত বদমাশ হচ্ছে, দুস্তু হয়ে গেছে, দুস্তু হয়ে গেছে। সীতা কতগুলো দাঁত উঠেছে দেখেছো? দেখো তোমরা কতগুলো দাঁত, ও দেখো দাঁত দেখাও, একটু হাসো, কি ধর তো, একটু হাসো হাসো। নিচে দুটো দেখতে পাচ্ছ, দেখো উপরে চারটে, চারটে উঠে গেছে। আগে মনে হয় তোমাদেরকে দুটো দেখিয়েছি, আর নিচে দুটো দেখিয়েছিলাম, উপরে হয়তো দুটো উঠছে এরকম দেখিয়েছিলাম, তো এখন দেখ চারটে, আরো দুটো উঠে গেছে। দাঁত তাড়াতাড়ি উঠছে, সব কিছু তাড়াতাড়ি, 6 মাস থেকেও দাঁত উঠছে, এখন ওই 9 মাস এখন দাঁত উঠছে, এখন পর্যন্ত 6টা দাঁত উঠে গেছে। এখনো হামাগুড়ি দিতে পারে, কিছু ধরে দাঁড়াতে পারে। তারপরে মা তো ডাকে, সেরকম মা ডাকতো, এখন দাদা দিদা, দাদাও অনেকদিন আগেই ডাকে, তারপর দিদা শিখেছে, এখন বাবা শিখেছে ডাকা, তারপরে হামাগুড়ি দেওয়া শিখেছে। এখনও হাঁটাটা শেখেনি, হয়তো শিখে যাবে কয়দিনের মধ্যে। এমনিতে শুটকি রোগাটা একটু তাড়াতাড়ি শেখে, এও তাড়াতাড়ি শিখে যাবে, তাই না বাবা? হ্যাঁ বা, তাই তো। এবার জানলা দিয়ে এখানে দাঁড়াও, দাঁড়িয়ে লোক দেখো, হ্যাঁ এখানে দাঁড়িয়ে লোক দেখো। আমি স্নান করে আসি, স্নান করে পুজো দিয়ে দিই, গোপাল দাদাকে স্নান করাতে হবে না, তারপর গোপালকে খেতে দিতে হবে না, আজকে একাদশী না, তোমাকে খাওয়াতে হবে। আমি একটা কলা খাবো, ফল খাবো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখো, লোক ডাকো, ডগি ডাকো, হ্যাঁ তাও কাউ আসবে, কাউকে ডাকো, কাউ যদি আসে ডাকবা, কাউকে ডাকো, কাউ আসবে। আর বেশি জল খেও না, খালি পেটে বেশি জল খেও না, দুষ্টু ছেলে। না তিলকটা পড়েছি দেখো, ঘুমাচ্ছিল তার জন্য পড়াতে হবে, নাহলে পড়াতে পারতাম না।
আর কি আওয়াজ, এরম ভাবে যায়, তারপরে অ্যাক্সিডেন্ট হয়, তখন লোক দোষ পড়ে টোটোওয়ালার, অটোওয়ালার, ভ্যানওয়ালার, বাসওয়ালার, কিন্তু হওয়া দোষ কিন্তু এদেরই, বাইকওয়ালাদেরই। চলো, এসব চ্যাংড়া ছেলেদের কাজ, বয়স্করা এসব করে না। হ্যাঁ, ওইটা ভয় দেখাচ্ছে, একটু ভয় দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, করে দেখো, ওই দেখো, ভয় দেখাতেও জানে। হ্যাঁ, ভয় দেখাতেও জানে। চলো আমরা, বলো আমি স্নান করিনি। হ্যাঁ মা, তুমি থাকো, স্নান টান আগে থাকো, আমি এসে খাওয়াবো। চলো।